আসসালামু আলাইকুম। আজ সোমবার তেইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারে। কাকা,
হ্যাঁ
রুই মাছের পেটে কি ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে।
কত করে কেজি?
এটা হলো তিনশো তিরিশ টাকা কেজি,
তিনশো তিরিশ টাকা কেজি। ওজন কেমন আছে কাকা?
দুই কেজি।
দুই কেজি সাইজের রুই তিনশো তিরিশ টাকা কেজি দরে বিক্রি করছেন। তেলাপিয়া
তেলাপিয়া দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি, তো হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড।
সিলভার কাপ কত?
সিলভার হলো একশো আশি টাকা কেজি, দুই কেজি করে ওজন।
একশো আশি। ওজন দুই কেজি। পাঙাশ কত?
পাঁচ দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা। ওজন কেমন আছে?
ওই চার কেজি করে।
চার কেজি ওজন। কাকা, এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। ওজন কেমন আছে?
ওজন সর্বোচ্চ চার কেজি।
চার কেজি ওজনের পাঙাশ দুইশো টাকা কেজি দরে বিক্রি করছেন। রুই কত করে?
রুইয়া কিলো তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকা কেজি। ওজন কেমন আছে বড়টার?
সর্বোচ্চ তিন কেজি।
তিন কেজি ওজনের রুই। তেলাপিয়া কত কাকা?
তেলাপিয়া বাটা দুটোই দুশো টাকা কেজি।
তেলাপিয়ার বাটা দুইশো টাকা কেজি। সিলভার কাপ দুইশো টাকা কেজি। ওজন কেমন আছে?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজনের সিলভার কাপ দুইশো টাকা কেজি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, মৃগেল কত করে?
মির্গে আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। ওজন কেমন আছে?
দেড় কেজি।
দেড় কেজি সাইজের মৃগেল। কোন জায়গার মাছে?
ওই তিন হাজার থেকে কিনলাম ভাই।
শ্রীনগর থেকে। আরে পাঙাশ একশো আশি টাকা কেজি পাঙাশ।
বাংলায় একশো আশি টাকা কেজি,
ওজন কেমন আছে এগুলার?
দেড় কেজি, পৌনে দুই কেজি।
দেড় কেজি, পৌনে দুই কেজি। এই তেলাপিয়া কত ভাই?
তেলাপিয়া দুইশো টাকা কেজি।
তেলাপিয়া দুইশো টাকা কেজি। এটা হাইব্রিড না?
হ্যাঁ,
বেচা কিনা কেমন হচ্ছে?
ও টুকটাক।
টুকটাক। ভালো মাছ কই আজকে?
ভালো কোনো মাছ নেই ভাই, এই তো দাম বেশি ভাই, এনে বিক্রি আছে না ভালো ভালো।
কারণ কি মাছের দাম বেশি? এইগুলা কত করে বিক্রি করছেন?
বাটা দুইশো টাকা বেশি,
বাটা দুইশো টাকা। গত সপ্তাহে বাটা কত করে বিক্রি করেছেন?
গত সপ্তাহে দুশো টাকা বেচলাম, দুইশো নব্বই,
ও, একশো নব্বই থেকে দুইশো বিক্রি করেছেন। এইটা
এটা দুইশো টাকা,
দুইশো টাকা। পাঙাশ কত?
পাঙাশ একশো আশি টাকা,
পাঙাশ একশো আশি টাকা কেজি। ওজন কেমন আছে?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি, আড়াই কেজি। আহ আলহামদুলিল্লাহ। মৃগেল কত করে? দুইশো টাকা কেজি মৃগেল। আর ইলিশ আটশো টাকা কেজি। কয়টা কেজি?
চারটে পাঁচটাই কেজি। কোন জায়গার মাছে?
এ বরিশালের মাছ কাকা।
বরিশালের মাছ। তেলাপিয়া দুইশো টাকা কেজি।
তেলাপিয়া দুইশো
রুই কত?
আর রুই আমার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ওজন কেমন আছে?
ওজন দেড় কেজি আছে, পাঁচ এক কেজি তিনশো আছে, কেজি আছে।
আজকে কি মাছের দাম বেশি?
না, আর কয়েকদিন এই লেভেলে বেচা কিনা আছে কাকা, এই লেভেলে চলছে।
এই লেভেলে চলছে।
বলেন দাদা, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ। দাদা, এই সিলভার কাপগুলো কত করে?
এটা দুশো চল্লিশ টাকা কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি,
দুইশো চল্লিশ। ওজন কেমন আছে? তিন কেজি সাড়ে তিন কেজি, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
এইটা কত বিক্রি করছেন?
এটা একশো আশি টাকা কেজি, দেড় কেজি করে ওজন।
দেড় কেজি সাইজ একশো আশি টাকা। আর এই পাঙাশগুলো কত?
এগুলো দুইশো টাকা বড়টা,
দুইশো টাকা কেজি, চার কেজি পাঁচ কেজি। দাদা, বেচা কিনা কেমন আছে আপনার? খুব কম। এই সিলভার কাপগুলো কত? দুইশো টাকা। ওজন দুই কেজির ওপরে। মৃগেল কত? দুইশো। তেলাপিয়া কত দাদা? দুইশো টাকা। দাদা, রুই কত? সাড়ে তিনশো। মৃগেল
মেরে গেল দুশো বিশ
দুইশো বিশ টাকা। তেলাপিয়া কত?
একশো নব্বই টাকা।
একশো নব্বই। কি হাইব্রিড? বাটা
দুই কেজির উপরে।
দুইশো টাকা।